ওটা নয়ন মাহাতো ওরা বের করে দিয়েছিল।
হ্যাঁ, কোন চ্যানেল?
ওটা নীতিশ তার চ্যানেলে, বেঙ্গলি বলা।
হ্যাঁ, ওই চ্যানেলে হ্যাঁ, তো সেই ভিডিওটা কি বলতে চাইছে?
ওটা চ্যানেলে বেরিয়েছিল। সেইটা ওনারা বলেছিল যে 21শে আষাঢ়।
হ্যাঁ।
তো সেই 21শে আষাঢ় তো আর হবে নাই।
হ্যাঁ।
আমাদেরও কাড়া মানে পুরো সেই লেভেলে এখন তৈরি আছে।
হুম।
তো লড়াই হয়ে মোটামুটি ওনারা বলেছে যে আধা ঘন্টা লড়াই দেখাবোই।
হুম।
তো দুর্ধর্ষ লড়াই হবে।
দুর্ধর্ষ একদম।
একদম দর্শককে বলবো যে দুর্ধর্ষ লড়াই হবে, কারণ ইয়ো খেপা কাড়া, গাছে পাতায় চাপিয়ে বলছে।
হ্যাঁ। হ্যাঁ।
সেই হিসাবে আমরা আশা রাখছি যে কাড়া আমাদের লড়াই দুর্ধর্ষ।
মানে দর্শক ঘুরে। নমস্কার, Ami Uttam, আপনারা দেখছেন Ami Uttam ইউটিউব চ্যানেল। তো এই চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো দেখতেই পাচ্ছেন আজকে সেই গ্রামে উপস্থিত হয়ে গেছি, যে গ্রামে আপনারা আর কিছু মানে দিন পরে আপনারা হাই ভোল্টেজ মেলা দেখতে পাবেন। তো ব্যাপারটা হচ্ছে যে ভিডিওটা কারণ মানে করার উদ্দেশ্য হচ্ছে ডেট নিয়ে অনেক দর্শক কিন্তু বিভিন্ন রকম মানে কনফিউজ আছে। তো কনফিউজ রয়েছে যে নয়ন মাহাতো একটা ডেট বলেছে আর সুনীল সিংহে একটা ডেট বলেছে। তো কোন ডেটে আসলে লড়াই হচ্ছে সেইটা নিয়েই আজকে মানে তোমাদের কাছে এই ভিডিওটা তুলে ধরা। তার কারণ গতকাল আপনার যে মিটিংয়ে কিন্তু মিটিংয়ের শেষে যেটা লড়াই মানে মিটিং হয়েছিল আর কি কেন্দাতে, সেই মিটিং পরেই কিন্তু দুটা ভিডিও বাইরে হয়, একটা নয়ন মাহাতোর তরফ থেকে, তারপরে একটা সুনীল সিং এর তরফ থেকে। তো সেখানে দুটো ডেট আছে, তো সেটা আপনারা কনফিউজ আছেন যে কোন ডেটে আসলে লড়াইটা হচ্ছে। তো এখানে মালিক আছে এবং মালিকের ভাই আছে। তো চলুন সরাসরি কি বলবো দু লোকের কাছে আমি বক্তব্য তুলে ধরছি, ওনার এখন মতবাদ কি আছে। তো বলছি নমস্কার।
নমস্কার।
তো বলুন এখন কেমন আছেন?
এখন মোটামুটি ঠিকই আছে।
তো আপনার নাম পরিচয় কি?
আমার নাম সুনীল সিং, গ্রাম গোলকিডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
তো ব্যাপারটা হচ্ছে আপনার যে লড়াইটি আছে এটা গতকাল ইউটিউবে আপনার একটা ইউটিউবে আলাদা রকম বাজিয়েছে এবং নয়ন মাহাতো একটা আলাদা মানে রকম ভাবে বেরিয়েছে।
হুম।
বেরিয়ে আমার কি ঠিকই বেরিয়েছে, তাহলে ডেটটা ইয়া আছে, মানে এক্সচেঞ্জ আছে।
হুম। হ্যাঁ, ডেটটা এক্সচেঞ্জ আছে।
হ্যাঁ, মানে ওই জিনিসটাই হচ্ছে যে গতকাল মানে বাইরে আনছে।
আসলে হুম।
তো ব্যাপারটা হচ্ছে যে কাড়াগুলো আপনার ছিল, তো সেই কাড়াগুলো সব বহাল আছে কি দুই একটা বাড়িছে কমেছে?
হুম। না না, ওইগুলাই আছে।
আর জড়ো কি হইলে আছে?
জোড়া ওইগুলাই আছে।
মানে আপনার যেটা বড় কাড়া ছিল সেগুলো আছে, আর জোড়া যে দিয়েছিল একটা জনহরা থেকে ওইটাও আছে, আর আরেকটা কথা থেকে যেমন দিয়েছিলেন রঘুটি থেকে, ওইটাও আছে।
ও সেগুলো আছে। ওটাও আছে। ওই রঘুডি থেকে। ওটাও আছে।
তো ওনাদের সঙ্গে কি আগাম বার্তা ফোন আলাপ হয়েছে যে?
না না, ওই ফোনে রঘুডির সাথে ও দাদার সাথেও কথা হয়েছে যে 21শে হচ্ছে নাই, যে 23শে আষাঢ় হচ্ছে, মঙ্গলবার দিন।
হুম। 23শে মানে মঙ্গলবার দিন। আর জনড়ার সঙ্গে?
জনাড়ার সঙ্গেও যাই হোক আমাদের ফোনে মানে যোগাযোগ হয়নি।
হুম।
ওই আমাদের যে বড় কাড়া আছে তারপদ বাবু, ওনাকে বলে দেওয়া হয়েছে যে ওনাকে জানাই দিয়েছে।
হুম হুম। ঠিক, তাই নিশ্চয়ই উনি জানান দিয়েছেন।
হুম। হ্যাঁ।
তো ব্যাপারটা হচ্ছে এই যে মানে ইয়া করা মেলাটা, তো মেলাটা কি আদৌ আপনার হওয়ার মানে একটা মানে ছিল চেষ্টা যে হবে বলে?
না না, হওয়ার মানে কি ভাববো, তো আমাদের যেহেতু কনফার্ম ছিল, খগেনদার সাথে গল্প হয়েছিল মাঝে যে মেলাটা আমাদের হবে কি।
হুম। হুম।
হ্যাঁ।
না না, উধারে যদি কাড়া চলে যেত এই হিসাবে বলছি।
না না, কাড়া চলে যাওয়া মানে দেখুন ওটা তো একটা বিশাল ব্যাপারে ছিল।
হুম হুম।
ধরুন কাড়া মালিক তো অনেকগুলো ছিল, যাই হোক ধরুন তো এইদিকে 10টা ওইদিকে 10টা 20টা, তাহলে 20টা মন এক সাথে হবে তবে তো জোড়াটা মানে লড়াইটা হবে।
ব্যাপার বিশাল ব্যাপার। হুম হুম। 20 টাকা। ঠিক ঠিক ঠিক। তো সেই হিসাবে মানে আপনার চেষ্টা ছিল যে হয় লড়াই হবে কি।
যাই হোক আমাদের চেষ্টা ছিল যে লড়াই হবে কি।
তো দেখা যায় যে আসলে বাঁশ গাদাগাদি ছিল, আজ হঠাৎ তুলে দিয়েছেন, কিছুই নেই গো আসলে,
ও বাঁশ গেলে আপনার কালকেই তুলে নিয়েছে বেলাডুবি, তখন তো ধরুন আমরা ওইদিকেই ছিলাম।
মানে বেলা ডুবে কি? ও মানে ওটা তুলে দিয়েছে। তো বারো ঘুরে বাঁশ গাড়াগাড়ি কখন হবে?
হ্যাঁ, এই কাল থেকে শুরু হবে কার ঘুরি রেডি হয়ে যাবো।
কাল থেকে আপনারা রেডি হয়ে দিবেন কি? তো মোটামুটি যেটা লড়াই যেটা প্রক্রিয়াটা সিস্টেমটা আপনারা বলেছিলেন সেই সিস্টেমটা বহাল থাকবে না, এক নম্বর কাটাই পহলে ছাড়া হবে, তারপরে পর পর মানে দেখে শুনে হবে।
হ্যাঁ হ্যাঁ, পর দেখে শুনে হবে আর কি,
ঠিক ঠিক ঠিক। তো ব্যাপারটা যে আসরটাও তো সেম জায়গায় থাকবে, আসরটাও সেম জায়গায় থাকবে, কাড়াও সেম থাকছে, আর লড়াইয়ের ডেটও মানে পরিবর্তনটা শুধু ওইটাই হয়েছে।
ওই সেম জায়গা। হুম, ওইটাই হচ্ছে, কারণ আগের যে ইউটিউবটা 21শে আষাঢ় বেরিয়ে গেছিল, তো ওটা আমাদের সাথেও যোগাযোগ হয় নাই, আর খগেনবাবুর সাথেও মানে আমাদের যোগাযোগটা হয়নি।
হুম হুম
তারপরে খেতে হয়তো বেরিয়ে গেছে, ঠিকই ছিল।
হুম হুম হুম
আমি তার মধ্যে নীতিশবাবুকে ফোনও করা হয়েছিল।
হুম
হ্যাঁ, তো যাই হোক মানে আমাদের তো যুক্তি পরামর্শ হইলে যে এক আধ দিন তো পিছ করে মানে আগা পেছু করতেই হবে, কারণ ধরুন কালিয়ে যে মানে দুর্যোগ গেল, তাহলে ওই দুর্যোগে যদি না হইতো তাহলে ওই 21শেই হইতো।
হুম হুম ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ, তাহলে তারপর খেতে ওই 23শে করা হচ্ছে আর কি।
কালকে মানে বিশাল তাহলে ঝড়টা বয়ে গেছে কি,
ঝড় মানে কি বলবেন, বড় বড় হুল পড়েছে।
বড় বড় হুড় উড়াই নিয়ে যেতে ছিল কি।
হ্যাঁ, ওরা নিয়ে
যাই হোক কোনো রকমের টাকাটা কি হইল।
হ্যাঁ
বলছিলাম এই যে আপনাদের তো মেলাটা হচ্ছে, তো ডেটটা আপনারা কি মানে আগে বসে সিলেকশনটা হয়েছিল না নাকি যে এরকম আজকে হঠাৎ করে বলি
হুম।
পরে।
ইউটিউবে?
না না, ও আমরা কেন্দাতে গেছিলাম, কারণ ওইখানে তো যেভাবে আর কি লড়াইয়ের হবার হচ্ছিল সেটা তো একটা দুর্ধর্ষ লড়াই হতো।
হুম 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 হুম
তো সেই হিসাবে আমরাও ভাবলাম যে নিজের কানে আর চোখে দেখে একটা আসি কি হচ্ছে আর কি। সমস্ত কাড়া মালিকই ছিল, আমরা কোনো মানে বিপক্ষে করতে মানে যায় নাই, আর কোনো হ্যাঁ কোনো থানাকেই আমরা সাপোর্টে যাই নাই।
ঠিক ঠিক। হুম দেখতেই গিয়েছিলেন। হ্যাঁ
আমরা দেখতে গেছিলাম যে মেলাটা হলে আমাদেরও ভালো হতো।
ভালো হয়েছে সবাই।
তবে সেই জোর হয়েছিল, একটু মনে খারাপ লাগছিল।
হুম
সেই হিসাবে আমরা গেছিলাম যে চোখে দেখে আসি
হুম।
জিনিসটা কি হতে চলেছে।
না না, ওখানে মিটিংয়ে আলোচনার পরে তো ভিডিওটা বানিয়েছে আপনাদের।
না, তারপর আলোচনার পরে ওখানে কোনো আমাদের সঙ্গে আলোচনা হয় নাই।
হুম
আর ওই খগেনবাবু ওখানে একটা আলাদা ইউটিউব করে, ইউটিউব করে আমাদেরকে ফোনে কন্ট্যাক্ট করে যে আমরা ছাড়িয়ে দিয়েছি।
হুম হুম
তো সেই পরিপ্রেক্ষিতে আমরা বলি যে না, ওই ডেটটা আমরা পাইব না, কারণ যে কাড়াটা আমাদের আছে সেটা খেপা কাড়া বটে, সবাই জানে।
হুম হুম হ্যাঁ
এটা ডবল ব্যারিকেড লাগবে, আর ব্যারিকেড ছাড়া তো হবে না, টেকল করে যাবে না।
হুম। দর্শকের ট্যাকেল করা যাবে না।
আর ওনারা যেভাবে মানে বার্তা দিয়েছিল যে মেলাটা ক্যান্সেল মানে দিয়েছিল আর কি।
হুম হুম
তো সেই হিসাবে আমরা বাঁশ টাস ফেলা হয়েছিল।
হুম
তাহলে যখন মেলাটা হবে না তাহলে বাঁশগুলো তোমার রেখে লাভ ছিল না, তখন আমরা বাঁশলা দিয়ে দিয়েছি আর কি।
হুম একদম একদম।
ঠিক ঠিক। তো এখন হুম।
যা ওনার বাস উনি নিয়ে গেছে। তাহলে সেইখানে আমরা বললাম যে দেখুন বাস তো ফেরত চলে গেছে, তাহলে আগে আমাদেরকে মানে ওই ব্যারিকেডের ব্যাপারটা ভাবতে হবে।
হুম। ঠিক ঠিক। তো
তখন উনি বললেন যে আমাকে দুদিন সময় লাগবে, কারণ আপনারা এখন বলছে হবে, এখন বলছে হবে নাই, এইভাবে তো আর আমি বাস পৌঁছাতে পারবো না।
হুম হুম হুম।
তাহলে সেই হিসাবে আমরা দুদিন মানে নিলাম আর কি।
তো এখন মানে আপনাদের মুদ্রা কথা আপনারা কি বলতে চাইছেন মানে এই ডেটার ব্যাপারে?
যেটার ব্যাপারে ঠিকই আছে, এখন 23শে আষাঢ় লড়াই হবে, কারণ নয়ন মাহাতো ওরা বের করে দিয়েছিল।
মানে আগে হ্যাঁ, কোন চ্যানেল?
হ্যাঁ, ওটা নীতিশ তার চ্যানেলে বেঙ্গলি বলা, ওটা চ্যানেলে বেরিয়েছিল।
হ্যাঁ, ওই চ্যানেলে বেরিয়েছে। হ্যাঁ, তো সেই ভিডিওটা কি বলতে চাইছেন?
হ্যাঁ, সেইটা ওনারা বলেছিল যে 21শে আষাঢ়, তো সেই 21শে আষাঢ় তো আর হবে নাই।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের যুক্তি করা হইলো খগেনদার সঙ্গে, সেই খগেনদা তখন বলা হইলো যে উনি সঙ্গে থাকিয়ে আমাদের ফোন করা হইলো, হ্যাঁ প্যান্ডেলওয়ালাকে, আমাদের তো আর নিজস্ব মাছ নাই, সে প্যান্ডেলওয়ালাকে বলা হইলো।
হুম। হুম। হুম হুম। হ্যাঁ। হুম। হুম।
আর একটা জিনিস হচ্ছে যে চৌকি না থাকলে তো আর মূল গায়ক কি করে গাইবে, চৌকিটা তো নিয়ে চলে গেছে, আমরা জুহিতা বলা নিয়ে কি করবো।
হুম। ঠিক ঠিক। তো হুম হুম। তো এখন ব্যাপারটা যে ওনার ভিডিওর মধ্যে আপনারা কি বলতে চাইছেন যে উনি যে ডেটটা বলেছিল মানে
হ্যাঁ, না ওইটা হবে না, 23শে আষাঢ় এটাই ফাইনাল ডেট।
হুম। মানে যতগুলো দর্শক ওই যে ওই চ্যানেলটায় ওই ভিডিওটা দেখেছে তারা যে ডেটটা জানিয়েছে, নয়ন মাহাতো গতকাল যে ভিডিওটা বাজ করেছে বেঙ্গলি ভ্লগ চ্যানেল থেকে, তো সেই ভিডিওটার ডেটটা আছে যে 21 দিন, 21 দিন।
না, হ্যাঁ 21 দিনে।
তো সেইটা আপনাদের মানে পরামর্শটা আশা করি হয়েছিল না মালিকে মালিকে, তার আগে, হ্যাঁ, তার আগে ভিডিওটা তো বাজাই গেছে।
হ্যাঁ, মালিক মালিক হয়েছিল না, পড়া হয়েছে। দর্শক সমস্ত দর্শককে বলবো যে 21 দিনে কোনো কাড়া লড়াই হবে নাই, কাড়া লড়াই ওই 23 দিনেই হবে।
হুম হুম। না মানে এটাই যে না কনফিউজ হয়ে যাবে, ধরো প্রতিটা চ্যানেল আলাদা আলাদা হয় তো ভিডিও বাজাবে, তখন আমারটাই দেখছেন 21 মানে 23 দিনে বলছে, ওনারটা 21 দিনে বলছে, আর আগেও ছাড়া আছে যে রবিবারে হচ্ছে মেলা, কিন্তু ব্যাপারটা ওইটা যে দর্শক কনফিউজ হবে যে মেলার কিন্তু দিন দুদিন মানে কি বলবো, হ্যাঁ পরিবর্তন হচ্ছে, পেছনে চলে যাচ্ছে, রবিবারে ছিল সেটা মঙ্গলবারে হচ্ছে।
না তার হ্যাঁ আগেও ছাড়া আছে, হ্যাঁ দুদিন পেছনে, হ্যাঁ দুদিন পেছনে চলে যাচ্ছে, হ্যাঁ মঙ্গলবার আছে।
তো ওইটাই হচ্ছে আপনাদের মানে মেন কথা। তো ওই বছর এবারে মানে লড়াইটা কিরকম দেখাবেন আশা করছি?
দেখুন ওধার থেকেও কাড়া পুরো প্রস্তুতি আছে, আপনাকে দেখেইছেন ইউটিউবের পর্দায়, আর আমাদেরও কাড়া মানে পুরো সেই লেভেলে এখন তৈরি আছে।
হুম। হুম হুম।
তো লড়াই হইলে মোটামুটি ওনারা বলেছে যে আধা ঘন্টা লড়াই দেখাবোই, তো দুর্ধর্ষ লড়াই হবে একদম।
হুম। দর্শক একদম।
দর্শককে বলবো যে দুর্ধর্ষ লড়াই হবে, কারণ ইয়ো খেপা কাড়া গাছে পথে ছাপিয়ে বলছে, সেই হিসাবে আমরা আশা রাখছি যে কাড়া আমাদের লড়াই দুর্ধর্ষ,
হ্যাঁ। হ্যাঁ। না দর্শক ঘুরিয়ে কেউ যাবে না।
নিরাশ হবে না। আর এক নম্বর কাড়া আমাদের গোলকিডির মাঠে আজ পর্যন্ত যে নিরাশ হয়ে গেছে কোনো দর্শক বলতে পারবে না।
হ্যাঁ। সিং জায়গায় গেল নাকি
সিং ঝাঁকা মরে যাওয়া ঠ্যাং ভাঙা এগুলো কোনো ব্যাপার না, লড়াই হবে কি কোনো ফাঁসবে না।
লড়াই হবে, ফাঁসবে নাকি মাঠে?
মাঠে একদম শুকনো মাঠ, তার মধ্যে এবারে কোথাও হয়তো কাড়া ডোনা থাকতেও পারে, সেটা বলা যাবে না এত বড় মাঠের মধ্যে।
টাটকা শুকনো আছে কি গাড়া ঢাড়া থাকতেও পারে। তো দর্শক তো দেখার জন্য ওর পেছন পেছনে ভিজবে, জলের একটু প্রবলেম আছে।
হ্যাঁ জলে একটু আছে, যেহেতু বর্ষাকাল,
হ্যাঁ, বর্ষাকালে সিজনটাই তো লড়ালড়ি করা হয়েছে।
লড়াইটা করা হয়েছে।
ঠিক ঠিক ঠিক। কম।
এটা আমি ভালো করবো। তো দর্শক বন্ধুরা, ভিডিওটা আমি বিশেষ লম্বা করছি না। তো আপনারা শুনলেন যে ডেটটা কিন্তু নয়নবাবু বলেছে, সেই ডেটটা কিন্তু হচ্ছে না। এই আজকে সমস্ত কনফার্ম, মানে আজকের এইটাই বহাল থাকবে, এইটা তো বহাল থাকবে, এটা কনফার্ম ডেট।
এটাই কনফার্ম।
দর্শক বন্ধুরা, যারা কিন্তু আসতে চাই এই দিনই কিন্তু লড়াই হবে, এই দিনই আপনারা আসবেন। তো আর ভিডিওটা বেশি লম্বা করছি না, নমস্কার।